আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel JAHIN's Kitchen. আজকে আমি নিয়ে আসলাম খুবই ইউনিক একটা রেসিপি। অনেক সময় হয় যে আমাদের রান্না করতে ইচ্ছে করে না বা কোনো ঝামেলা করতে ইচ্ছে করে না, তখনই আপনারা চটপট এই রেসিপিটা তৈরি করতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিলাম 2 কাপ চাল। বাসায় যে চালগুলো খেয়ে থাকি আমরা সেগুলোই আমি নিয়েছি। আপনারা চাইলে পোলাও চাল বা বাসমতি চাল দিয়ে করতে পারেন। চালগুলো পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। চালগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। চালগুলো 4-5 বার করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে যাতে ময়লা চলে যায়। এই তো ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে নিয়ে নিলাম সিদ্ধ আলু আর ডিম। ডিমগুলো আমি একটা ছুরির সাহায্যে একটু কেটে কেটে দিচ্ছি যাতে মশলা এর ভিতরে যায়। সব ডিম আমি একই রকম করে কেটে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছু লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। লবণ দিচ্ছি না, কারণ লবণ দিলে একটু পানি হয়ে যাবে, তাই। মশলাগুলো আলু আর ডিমের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো ভালো করে মিশিয়ে নিয়েছি। চুলা একটা কড়াই বসিয়ে দিব। কড়াইতে বেশ কিছু পরিমাণ তেল দিয়ে দিব। ওই তেলে দিয়ে দিব সিদ্ধ আলুগুলো। আলুগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আলুতে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে আলুগুলো ফ্রাই করে নিতে হবে। আমি আলুগুলো বেশি ফ্রাই করব না, কারণ এগুলো সিদ্ধ আলু, তাই। আলুগুলোর গায়ে যখন একটু লালচে একটু ভাব চলে আসবে তখনই আমি আলুগুলো তেল থেকে উঠিয়ে নিব। সব আলু আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। একই তেলে ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। ডিমগুলো ভেজে নিব।
ডিমগুলো আমি বেশি ফ্রাই করব না, বেশি ফ্রাই করলে আমার ভালো লাগে না। ডিমগুলোর গায়ে যখন একটু লালচে কালার চলে আসবে, ডিমগুলো উঠে নিচ্ছি। একই তেলে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, 3টা এলাচ, তারপরে দিয়ে দিচ্ছি লং আর দারুচিনি। দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আবারও সবগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো বাদাম বাটা আর নারিকেল বাটা। দিয়ে দিচ্ছি অল্প পানি। সব মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা থেকে তেলটা এভাবে উঠে আসলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে এখানে অ্যাড করে নিব টমেটো কুচি। আমি এখানে 3টা টমেটো কিউব সাইজ করে কেটে নিয়েছি। টমেটো আর সব মশলা আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ শুকনা লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আধা টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আধা চা চামচ গরম মশলার গুঁড়া আর আধা চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সব উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি, মশলাটা যাতে ভালো করে কষানো হয়ে যায়। মশলা ভালো করে কষালেই যে কোনো তরকারি বা রান্না অনেক মজা হয়। যখনই দেখব মশলা থেকে তেল এভাবে উঠে এসেছে, তখনই আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিব।
চালগুলো সহ বাকি উপকরণ আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা যত বেশি মেশাবো তত এটা মজা হবে। দিয়ে দিচ্ছি 4 কাপ গরম পানি। আমি এখানে 2 কাপ চাল দিয়েছি, তাই 2 কাপের জন্য 4 কাপ পানি দিচ্ছি। পানি দিয়ে এখানে দিয়ে দিচ্ছি 4টি কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দিলে ভাতগুলো একটু ঝরঝরা হয়। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। ঢাকনা তুলে আবারও ভাতগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। চালগুলো আমাদের প্রায় 50% সিদ্ধ হয়েছে। এ পর্যায়ে ফ্রাই করা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো ভাতের সঙ্গে আবারও মিশিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আবারও ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ডিমগুলো। ডিমগুলো দিয়ে আলতো হাতে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ডিমগুলো আমি আগে দিইনি, কারণ ডিমগুলো আগে দিলে খুবই নরম হয়ে যেত, খেতে ভালো লাগতো না। এ পর্যায়ে অ্যাড করে নিচ্ছি ধনেপাতা কুচি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। এই তো আমাদের ভাত একদমই কুক হয়ে গিয়েছে। ভাত কুক হয়ে গেলে এখানে দিয়ে দিব ঘি। ঘি দিয়ে আবারও আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। এই তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার এই রেসিপিটা। পরিষ্কার একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। এটা আপনারা দুপুর বা রাত্রের জন্য করে নিতে পারেন। এটা করতে তেমন বেশি সময় লাগে না। আর এটা বাচ্চারা বা বড়রা সবাই খুবই পছন্দ করবে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন।
এই রেসিপিটা আপনাদের ছোটোখাটো একটা বিরিয়ানির স্বাদ নিয়ে আসবে। আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আজকের আমার এই রেসিপিটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। এই রেসিপিটা আপনাদের ছোটোখাটো একটা বিরিয়ানির স্বাদ নিয়ে আসবে। আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন।